হে যুবক, জীবনে অনেক গুনাহ করেছ, অনেক পাপাচার করেছ, অনর্থক কাজে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করেছ। হে যুবক, তোমাকে বলছি, এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে ফিরে আসার? এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করার? আর কত সময় তুমি গুনায় বিভোর হয়ে থাকবে? আর কত সময় তুমি পাপের সমুদ্রে হাবুডুবু খাবে? আর কত সময় তুমি তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবে? তোমার প্রতিপালক তোমাকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে লোক সকল, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন করে রাখলো? কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে গাফেল করে রাখলো? হে যুবক, তুমি পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছ। গুনাহ করতে করতে গুনার সমুদ্রে হাবুডুবু খাচ্ছ। পৃথিবীর এমন কোনো খারাপ কাজ বাদ নেই যেটা তুমি কর।